Hello viewers, Boishakhi's vlog চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পাবদা মাছের তেল ঝাল বা পাবদা মাছের ভুনা। তো সেই জন্য প্রথমে আমি হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা দিব। তো ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি বাকি সব মশলা দিব আর কি। তো এইটা আমি হলুদ গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো আর সাথে মানে টমেটো কুচি করে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিলাম আর কি দুই তিনটা। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলাও দিয়ে দিব। তো ভালো করে জাল করে নিব। জাল করে নেওয়ার পরে এই যে আমার তরকারিটা, তো তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।